আসসালামু আলাইকুম। আজ থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের যে অনলাইনে আবেদন ফর্ম পূরণ, সেটি দেখতেই পাচ্ছেন। বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট আপনারা দেখতে পাচ্ছেন এখানে পদ সংখ্যা হচ্ছে চার হাজার দুইশো জন। সো এই যে চার হাজার দুইশো জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন জেলা থেকে ঠিক কতজন লোক নিয়োগ করা হবে এই ভিডিওতে আমি সেটাই আলোচনা করব। দেখতেই পাচ্ছেন এখানে জেলাওয়ারি দিন দিন সব কিছু দেওয়া আছে। তো যেহেতু চৌষট্টি জেলা থেকে নিয়োগ করা হবে, সো আপনারা যারা এসএসসি পাস করেছেন আর টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে যে কোনো বিভাগ থেকে, যাদের বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে, যাদের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি পুরুষ প্রার্থী এবং নারী প্রার্থীর জন্য পাঁচ ফুট চার ইঞ্চি, তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদনের জন্য কী কী প্রয়োজন পড়বে গত কয়েকটা ভিডিওতে আমি দেখিয়েছি, আর সেগুলো নিয়ে আলোচনা করবো না। আর আপনারা যারা বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের জন্য ভালো একটা প্রস্তুতি নিয়ে যাচ্ছেন, তাদের জন্য দেখতে পাচ্ছেন আমার কাছে চূড়ান্ত সাজেশন আছে লিখিত ভাইভা পরীক্ষার জন্য। এখানে বিগত বছরের প্রশ্ন সহ নমুনা ভাইভা এবং আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন সমন্বয়ে এটা তৈরি করা হয়েছে। তো এই সাজেশনটার মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে, এটা একটা পার্সোনাল নাম্বার। আপনারা জাস্ট এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে জাস্ট ওই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে যে ভাইয়া আমি এই নাম্বার থেকে টাকা পাঠিয়েছি, আমাকে সাজেশনটা দেন। আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা উত্তর সহ আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। চলে আসলাম মূল যে আলোচনা, আসলে কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন ঢাকা জেলা থেকে কিন্তু তিনশো একান্ন জন নেওয়া হবে, গাজীপুর থেকে নিরানব্বই, মানিকগঞ্জ থেকে একচল্লিশ, মুন্সিগঞ্জ থেকে বিয়াল্লিশ, নারায়ণগঞ্জ থেকে ছিয়াশি, নরসিংদী থেকে পঁয়ষট্টি, ফরিদপুর থেকে ছাপ্পান্ন, গোপালগঞ্জ থেকে চৌত্রিশ, মাদারীপুর থেকে চৌত্রিশ, রাজবাড়ী থেকে একত্রিশ, শরীয়তপুর থেকে চৌত্রিশ, কিশোরগঞ্জ থেকে পঁচাশি, টাঙ্গাইল থেকে নেওয়া হবে একশো পাঁচ জন, ময়মনসিংহ থেকে একশো উনপঞ্চাশ জন, জামালপুর থেকে সাতষট্টি জন, নেত্রকোনা থেকে পঁয়ষট্টি জন, শেরপুর থেকে উনচল্লিশ জন, চট্টগ্রাম থেকে দুইশো বাইশ জন, বান্দরবন থেকে এগারো জন, কক্সবাজার থেকে নেওয়া হবে সাতষট্টি জন, ব্রাহ্মণবাড়িয়া থেকে তিরাশি জন, চাঁদপুর থেকে একাত্তর জন, কুমিল্লা থেকে একশো সাতান্ন জন, খাগড়াছড়ি থেকে আঠারো জন, ফেনী থেকে বিয়াল্লিশ জন, লক্ষ্মীপুর থেকে পঞ্চাশ জন, নোয়াখালী থেকে একানব্বই জন, রাঙ্গামাটি থেকে সতেরো জন, রাজশাহী থেকে ছিয়াত্তর জন, জয়পুরহাট থেকে ছাব্বিশ জন, পাবনা থেকে তিয়াত্তর জন, সিরাজগঞ্জ থেকে নব্বই জন। এরপর ডান দিকে আরও আছে। বাকি জেলাগুলো আলোচনা করার পূর্বে ছোট্ট একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আজকে থেকে যেহেতু আবেদন শুরু হচ্ছে, তো এই আবেদনের কিন্তু একটা অংশ আছে, যেমন এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উচ্চতা এবং ওজনের একটা বিষয় বলে দেওয়া আছে। এখানে উচ্চতা ওজনের সাথে যদি আপনার মিল না রাখেন তাহলে কিন্তু আপনার আবেদনটি প্রাথমিক আবেদনে বাতিল হয়ে যাবে। এখানে বলা আছে সঠিক উচ্চতা এন্ট্রি করার জন্য বলা হলো, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এখন আপনার উচ্চতা কত হলে আপনি ওজনটা ঠিক কত দিবেন সেটা নিয়ে কিন্তু একটা চার্ট নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছি, যে পুলিশ কনস্টেবল নিয়োগের উচ্চতা অনুযায়ী ওজন চার্ট। সো এই ভিডিওটার ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, অথবা আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলেও কিন্তু এটা কিন্তু দেখে নিতে পারবেন, ঠিক আছে? সো এইটা আগে দেখে নেবেন, দেখে নিয়ে তারপরে কিন্তু আপনারা এই অনলাইনে আবেদন ফর্মটা পূরণ করবেন। তাহলে ইনশাল্লাহ আপনাদের আবেদন ফর্মে কোনো ধরনের কোনো কিছু ভুল হবে না, খুব সহজে আপনারা আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। কারণ আবেদন ফর্মে কিন্তু অনেক অংশ থাকে যেগুলো সঠিকভাবে অবশ্যই আপনাকে পূরণটা করতে হবে। আর আবেদন ফর্ম কীভাবে পূরণ করতে হবে সেটা নিয়ে আমার ভিডিও তৈরি করা আছে, এই ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিও লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা সেটা দেখে কিন্তু নিজের আবেদন নিজে করে নিতে পারবেন, ঠিক আছে। এরপর নওগাঁ জেলা ছিয়াত্তর জন, নাটোর পঞ্চাশ জন, চাঁপাইনবাবগঞ্জ আটচল্লিশ জন, বগুড়া নিরানব্বই জন, রংপুর চৌরাশি জন, দিনাজপুর সপ্তাশি জন, গাইবান্ধা উনসত্তর, কুড়িগ্রাম ষাট, লালমনিরহাট ছত্রিশ, নীলফামারী তিপ্পান্ন, পঞ্চগড় উনতিরিশ, ঠাকুরগাঁও একচল্লিশ, খুলনা হচ্ছে ছিয়াশি, যশোর একাশি, ঝিনাইদহ বাউন্ন, মাগুরা সাতাইশ, নড়াইল একুশ, বাগেরহাট তেতাল্লিশ, সাতক্ষীরা আটান্ন, চুয়াডাঙ্গা তেত্রিশ, কুষ্টিয়া সাতান্ন, মেহেরপুর উনিশ, বরিশাল আটষট্টি, ভোলা বাউন্ন, ঝালকাঠি বিশ, পিরোজপুর বত্রিশ, বরগুনা ছাব্বিশ, পটুয়াখালী পঁয়তাল্লিশ, সিলেট একশো, মৌলভীবাজার ছাপ্পান্ন, সুনামগঞ্জ বাহাত্তর, হবিগঞ্জ একষট্টি। এই টোটাল মোট পদ সংখ্যা হচ্ছে চার হাজার দুইশো জন। আমি কিন্তু মোটামুটি এই চার হাজার দুইশো জনের যে কোন জেলায় কতজন সেটা নিয়ে কিন্তু একদম বিস্তারিত আলোচনা করেছি, ঠিক আছে। আর একটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, আবেদন যখন আপনি পূরণ করবেন ফর্মটা, ফর্ম পূরণের নাম, পিতার নাম, মাতার নাম এগুলো যেন কোনোভাবেই ভুল না হয়, অবশ্যই সার্টিফিকেট মূল্যে করার চেষ্টা করবেন, কারণ সার্টিফিকেট ঠিক যেভাবে আছে ওভাবে কিন্তু আপনাকে দিয়ে ফর্মটি পূরণ করতে হবে। ফর্ম পূরণে কোনো কিছু ভুল হলে আপনি তো প্রাথমিক আবেদনে মানে বাদ পড়ে যাবেন। আর ভিডিও শেষে বলবো, যারা পুলিশ কনস্টেবল নিয়ে আবেদন করবেন বলে চিন্তা করেছেন তারা কিন্তু অবশ্যই লিখিত পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নেবেন। আর আমাদের সাজেশন যারা এখনও সংগ্রহ করেন নাই দ্রুত গতিতে সংগ্রহ করবেন, কারণ পরীক্ষার মাঠ মাঠের ডেট কিন্তু এখানে অলরেডি দেওয়াই আছে। সো এই তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, সময়টা কিন্তু হাতে অনেক কম, দ্রুত গতিতে আপনাকে পড়াশোনা করতে হবে। সো অবশ্যই আমাদের সাজেশন সংগ্রহ করে এখন থেকে ভালো করে পড়াশোনা শুরু করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।